নমস্কার বন্ধুরা, আমি আজ বানাবো রুই মাছের এক রেসিপি। রুই মাছের এই রেসিপিটা বানানোর জন্য বাজার থেকে নিয়ে চলে এসেছি রুই মাছের কতগুলো পিস। তো এটিকে আমি ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। তো রুই মাছের এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়েছি সরষা আর পোস্ত আর কাঁচা লঙ্কা। শিলনোড়ায় পোস্ত, সরষা, কাঁচা লঙ্কাটি আমি আগে থেকেই পিষে নিয়েছি। তো লাল লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। আমার লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলোকে তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দেব পাঁচফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। ভালোভাবে পেঁয়াজটিকে এবার ভেজে নিতে হবে। ভালোভাবে লাল লাল করে পেঁয়াজটি ভেজে নিতে হবে। আপনারাও ভালোভাবে পেঁয়াজটিকে লাল লাল করে ভেজে নেবেন। আমার এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কার বাটাটা। তো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি ওপর থেকে দিয়ে দেবো একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। একটু পরিমাণে জল দিয়ে দেবো। একটু পরিমাণে জল দিয়ে এবার ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই লবণটি আমি একবারে ইউজ করে নিচ্ছি, পরবর্তীকালে আমি কোনো লবণ ব্যবহার করব না। তো ভালোভাবে আমি মশলাটি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে তেল ছাড়লে মশলা থেকে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আমি 10 মিনিট অবধি ফুটিয়ে নেব। ওপর থেকে আমি একটু চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ভালোভাবে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর আরও 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম মাছের মশলা। তো মাছের মশলাটি বাজার থেকে দোকানে আপনারা পেয়ে যাবেন। তো ভালোভাবে আমার ঝোলটি এবার ফুটে এসেছে, খুব সুন্দর গাঢ় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তাই আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে খাবেন আর বলবেন কেমন হয়েছে। খুব অল্প উপকরণেই মাধ্যমেই এই রেসিপিটি তৈরি করা যায়।